নজর রাখবো পরবর্তী সংবাদে। কেন্দ্রীয় সরকারের এনএসডিসিএল এর পক্ষ থেকে বাঁশ বেতের শিল্পে শিল্পী মহিলাদের উৎকর্ষতা বৃদ্ধির লক্ষ্যে অনুষ্ঠিত হওয়া কর্মশালায় নির্ধারিত পারিশ্রমিক না পেয়ে ট্রেনিং মাস্টারকে ঘেরাও করল প্রমীলা বাহিনী। অবশ্যই এই ঘটনা সোনামুড়া মহকুমার নলছড় বিধানসভা কেন্দ্রের অন্তর্গত পূর্ব নলছড়ে। প্রতিবাদে সড়ক অবরোধে সামিল হয়েছেন তারা এবং আজ পূর্ব নলছড় গাঁও সভার নলছড় বাগবাসা সড়ক স্থানীয় জনগণ, বিশেষত যারা প্রমীলা বাহিনীরা রয়েছেন, তারা পথ অবরোধ করেছে। পূর্ব নলছড় গাঁও সভার দীর্ঘদিন বাঁশ বেতের ট্রেনিং হয়। ট্রেনিং প্রাপ্ত মহিলারা তাদের ন্যায্য টাকা না পাওয়াতে ট্রেনিং মাস্টার নিমাই দেবনাথকে তার বাড়িতে ঘেরাও করে এবং পরবর্তী সময়ে রাস্তা অবরোধ করে এবং এই রাস্তা অবরোধের ফলে প্রচুর সংখ্যক একটা যান চলাচল স্তব্ধ হয়ে পড়ে দীর্ঘ ঘন্টার জন্য। এবং সেখানে যে মহিলাদের ট্রেনিং এর সময় প্রায় ছ লক্ষ টাকা ওই ট্রেনিং মাস্টার নিমাই দেবনাথ আত্মসাৎ করেছে বলে তারা অভিযোগ তুলেছেন এই অবরোধের সময়। তাদের বিরুদ্ধেও তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে সেখানে ট্রেনিং অবস্থার প্রায় আঠাশ আঠাশ জনের এক একজনকে এক একভাবে বুঝিয়েছেন। তিনি কাউকে বলছেন আড়াই হাজার টাকা করে, আবার কাউকে বলছেন পাঁচ হাজার, তো আবার কাউকে বলছেন আট হাজার। সঠিকভাবে কেউই জানেন না মূলত কত টাকা পাবেন। বারংবার যা তাদের তাকে জিজ্ঞাসা করা হলেও এই বিষয় নিয়ে তারিখের পর তারিখ দিয়ে যাচ্ছেন এই মাস্টার, এমনই অভিযোগও তারা করলেন। কি রয়েছে বিস্তারিত শুনুন।
আমরা অক্ষণ আমরা টাকা লাগবো, আমরা জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল আমরা কোনো কিছু চাইতাম না, আমরা টাকা আজকে লাগবো।
আমরা ট্রেনিং করানোর পরে আমরা সার্টিফিকেট আছে, তারপরে তার দায়িত্ব আছে সার্টিফিকেট সবার মধ্যে বিলি করা জানা লেগে।
আমরা বহুত কষ্ট তাইনে ঘুরাইছে, দুই বছর ধরে তাইনে ঘুরাইতে স্যার আমরা অ্যাকাউন্ট তাদের অ্যাকাউন্ট আমরা লাগবে, ক্যাশ টাকা দিয়ে তাহলে বাগান কিনছে, তো আমরা বাগান বেচে আমরা ক্যাশ টাকা আমরা হাতে হাতে দিছি।
তাহলে সার্টিফিকেট কইতেছে না, তাদের বাড়িতে সার্টিফিকেট নাই। ঘরে গিয়ে এরপরে আমরা সার্টিফিকেট বার করছি, বার করে দেখি আমরা সার্টিফিকেট নাই। তারপরে তাহলে দিল্লি ফোন করছে, ফোন করে স্যারের লগে কথা কইতাছে, কয় দিকে মহিলার মধ্যে কেউ আসেনি কথা কয় না, তেনে কইতাছে না কেউ বাসা জানে। আমি কইছি আমি জানি। আমি স্যারের লগে কথা কইছি, স্যারে কইতাছে না তো সার্টিফিকেট সব দেওয়া হয়ে গেছে, তোমরা নিছো না গিয়ে লেগিয়া, আর তোমরা অ্যাকাউন্টে কোনো টাকা যেত না, ডাইরেক্ট তেনার তেনার অ্যাকাউন্টে টাকা দেবো, তানের অ্যাকাউন্টে থেকে তোমরা সবাই যে প্রতিদান বাড়ি নল চলা আছে, ফং বাড়ি আছে, সবগুলোর উপরে টাকা দেওয়া হইব।
তাদের অ্যাকাউন্টে আমরা টাকা আয় পড়ছে অলরেডি, তাইনে দিব শুধু ছাত্র।
তাদের অভিযোগ আপনারা শুনলেন। অবশ্য এই বিষয়ে স্থানীয় বিধায়ক থেকে শুরু করে গ্রাম প্রতিনিধিদেরও ঘটনা প্রসঙ্গে জানিয়েছেন। কিন্তু অভিযোগ যখনই নিমাই দেবনাথকে বিষয়ে প্রশ্ন করা হয় তখন তিনি তারিখ দিয়ে দেন, কিন্তু সবশেষে প্রমীলা বাহিনীদের ধৈর্যের বাঁধ ভেঙে যায়, আর যার ফলে আজ তারা তার বাড়ি ঘেরাও এবং সড়ক অবরোধের সিদ্ধান্ত নিয়েছে। অবশ্য আগামী দিনে তাদের পাওনা টাকা ফিরিয়ে দেওয়ার জন্য সেখানে দপ্তর কিংবা প্রশাসনের পক্ষ থেকে কি পদক্ষেপ নেওয়া হয় সেটা অবশ্য লক্ষণীয় বিষয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।